Good morning, good morning. এখন দশটা পাঁচ বাজে। এখন এই সকালে উঠেছি, উঠে একটু চা খাচ্ছি। চাটা খেয়ে মার তো এখনও খুব মিনিটে মিনিটে বাথরুম হচ্ছে, সেগুলো পরিষ্কার করতে হচ্ছে। আজকে ও এসছে, আয়া এসছে। যাই হোক, এখন এই চা খাইয়ে দে একটু বাজারে যাব, বাজার টাজার করতে, বাজার টাজার করে টোরে আবার ব্যাংকে যাব। চা খাচ্ছি, একটু ব্যাংকে যাব, তারপর আবার তারপর কাছে একটু ফুল টুল তুলে এখন আবার এই আমি এখন চাউমিন খাচ্ছি, চাউমিন খেয়ে বেরোবো। তেলাপিয়া মাছ ধুয়ে এই ধুয়ে এখন ভাজছি। এখন এই যে লোটে মাছটা নুন হলুদ নুন হলুদ মাখিয়ে এই লোটে মাছটা এইভাবে দিয়ে দিলাম, চাপিয়ে দিলাম। একটু লঙ্কার গুঁড়ো লাগবে, এটা ভাজা ভাজা হবে, একটু ঝাল ঝাল ভাজা ভাজা হবে। এবার আমার এই তেলাপিয়া মাছটা ঝাল করবো। এবার এইটা আমার হয়ে গেছে, একটা একটা করে ফোটাতে হবে। এবার এই মাছটাকে ভাজা হয়ে গেছে, তুলে ফেললাম। এপিট ওপিট ভাজা হয়ে গেছে, এবার মাছটা তুলে ফেললাম। এবার তুলে ফেললাম। আর একটু তেল লাগবে, মাছগুলো পাশ দিয়ে দিয়ে দেবো। আর দুটো তিনটে মাছ আছে দিয়ে দেবো। একটু কালো জিরে দিলাম, তেল এইটুকুতেই হয়ে যাবে। এবার একটু কালো জিরে, এই এটা দিয়ে দেবো সবজিটা, টমেটো আর হলো ঝিঙে, আর কিছু না।
দিয়ে এটা ভাজা ভাজা হবে। মশলা করে রেখেছি, এই যে মশলা, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা। আর এক পাশে লোটে মাছ বসিয়েছি। এবার এই মাছটাকে ভাজা হয়ে গেছে, তুলে ফেললাম। এপিট ওপিট ভাজা হয়ে গেছে, এবার মাছটা তুলে ফেললাম। এবার তুলে ফেললাম। আর একটু তেল লাগবে, মাছগুলো পাশ দিয়ে দিয়ে দেবো। আর দুটো তিনটে মাছ আছে, দিয়ে দেবো। একটু কালো জিরে দিলাম, তেল এইটুকুতেই হয়ে যাবে। এবার একটু কালো জিরে, এই এটা দিয়ে দেবো সবজিটা, টমেটো আর হলো ঝিঙে, আর কিছু না। দিয়ে এটা ভাজা ভাজা হবে। মশলা করে রেখেছি, এই যে মশলা, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা। আর এক পাশে লোটে মাছ বসিয়েছি। এবার এই মশলাটা আমি দিয়ে দিলাম। একটু জল দেবোর মধ্যে, বাটিতে প্লেটটা একটুখানি লেগে রয়েছে। মাছের ঝাল হবে, তেলাপিয়া মাছের ঝাল হলে। এবার এটাকে সাতলাতে হবে, সাতলাতে হবে। এবার সামান্য একটু জল দিলাম, বেশি না, অল্প করে জল দিলাম। দিয়ে ঝাল বানাবো, একটু ঢাকা দেবো, এবার হয়ে যাবে। একটু ঢাকা দেবো। এবার মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে একটু ঢাকা দিলাম।
হ্যাঁ, যেই সকাল হয় সেই তো কান্নাটা করে।
হ্যাঁ, এবার লোটে মাছটা হয়ে গেলে
আর যখন টাকা বেড়ে যায় তখন ভালো লাগে। সে করে এক তারিখের থেকে দশ তারিখের মধ্যে আমার ভালো লাগে, তারপর থেকে আবার টাকা যখন ব্যাংক আবার। হুম। আর আমি নিয়ে।
লোটে মাছ রেডি। এখন মাছটাও রেডি। এবার মাছটা নামাবো, নামিয়ে রেডি। এই তেলাপিয়া মাছ আমার রেডি। আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপবেন, যাতে আমার আরও ভালো ভালো রেসিপি আরও ভালো ভালো দিতে পারি। নতুন বন্ধু পুরনো বন্ধু, যাতে আমার এটা আরও ভালো। মাছ রেডি, মাছটাও রেডি। এবার মাছটা নামাবো, নামিয়ে রেডি। এই তেলাপিয়া মাছ আমার রেডি। আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপবেন, যাতে আমার আরও ভালো ভালো রেসিপি আরও ভালো ভালো দিতে পারি। নতুন বন্ধু পুরনো বন্ধু, যাতে আমার এটা আরও ভালো। এই আমি খেতে বসেছি, এই আমার খাবার বাটা, তারপর ঢ্যাঁড়স পোস্ত, তারপরে চাল কুমড়ো, এই লাউ শাক আর মাছ ভাজা, লোটে মাছ। এই আজকে আমার মেনু। এই এখন খেতে বসেছি, খেয়ে দিয়ে আজকে তোমার ব্লগটা স্টার্ট করলাম। আজকে ওয়েদারটা খুব ভালো, এক না মানে দুপুরের দিকে একটু গরম ছিল, এখন আবার একটু ঠিক আছে। এখন তো বিকালই।